বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি পবিত্র কোরআন ইরশাদ করেন, অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রীর সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয় এর মধ্যে নিদর্শনাবলী রয়েছে সে কওমের জন্য যারা চিন্তা করে। এবং শান্তি ও অনুগ্রহ বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে উত্তম সে যে তার স্ত্রীর কাছে উত্তম, আর আমি আমার স্ত্রীদের কাছে উত্তম। হাদিসটি ইমাম তিরমিজি এবং অন্যান্যরা লিপিবদ্ধ করেছেন। অতঃপর বর্তমানে মানুষের জীবনের দিকে তাকালে আমরা হতাশা ও যন্ত্রণা অনুভব করি। আমরা দেখি চারদিকে হারাম ছড়িয়ে পড়েছে, সারা বিশ্বে পাপে ও দুষ্কর্মে ভয়ে উঠেছে। মানুষের মাঝে প্রচলিত ধারণা, রীতিনীতি পরিবর্তন হয়ে গিয়েছে। উত্তম কাজ এখন মন্দ বলে পরিচয় পাচ্ছে, আর মন্দ হয়ে গেছে উত্তম। ঐতিহ্য, অভ্যাস ও শিষ্টাচারের পরিবর্তন ঘটেছে। বস্তুত পশ্চিমা সভ্যতার প্রতি মানুষ প্রবল মাত্রায় প্রভাবিত ও আকৃষ্ট হচ্ছে এবং পাশাপাশি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে পশ্চিমা নোংরা অশালীন মুভি ও ফিল্মের মাধ্যমে। এই সকল ড্রামা বিশ্বাসঘাতকতাকে ভালোবাসা হিসেবে উপস্থাপন করা হয়। পারিবারিক সম্পর্কে ভাঙ্গনকে ব্যক্তি স্বাধীনতা বলে তুলে ধরা হয় এবং স্বামীকে সম্মান করা ও স্বামীর প্রতি আনুগত্যকে সেকেলে ও পশ্চাৎপদতা হিসাবে দেখানো হয়। সর্বোপরি স্বামী স্ত্রীর একে অপরকে বোঝাপড়াকে উপস্থাপন করা হয় ব্যক্তির দুর্বলতা হিসাবে। ফলস্বরূপ মুসলিম পরিবারগুলোতে ভাঙ্গন দেখা দিচ্ছে। বিভিন্ন বিপদ দুর্দশায় মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে এবং মুসলিমরা হয়ে পড়েছে চিন্তিত। তাই আমরা দেখি স্ত্রী স্বামীর অধিকারগুলো পূরণ করছে না, স্বামী স্ত্রীর অধিকারকে উপেক্ষা করছে এবং স্ত্রীর উপর জুলুম করছে। সন্তানরা পিতামাতার অবাধ্য হচ্ছে, পিতামাতা সন্তানের সঠিক শিক্ষা দিতে ব্যর্থ হচ্ছে। আল্লাহর বিধানের প্রতি মুসলিমদের অবাধ্যতা ও অমান্যতায় হলো উপযুক্ত সমস্যাগুলোর একমাত্র কারণ। একটি আদর্শ মুসলিম ঘর নির্মাণ করার উদ্দেশ্যে আমি এই কিতাব রচনা করেছি।
কিতাবটির নাম দিয়েছি how to win your wife's heart. এই লেখাটি হলো সুখী মুসলিম পরিবার সিরিজের একটি অংশ। বইটির লেখার প্রধান উদ্দেশ্য হলো একটি মজবুত, আন্তরিক এবং পরস্পর বোঝাপড়া ও সহানুভূতিশীল মুসলিম পরিবার নির্মাণ করা। এমন মুসলিম পরিবার যা পরিচালিত হয় শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান, অঙ্গীকার, সুখ, মানসিক প্রশান্তির মাধ্যমে, যারা স্লোগান হবে ধর্ম হলো আন্তরিকতা, যার লক্ষ্য হলো সন্তানদের সঠিক শিক্ষা দেওয়া, যার লক্ষ্য হলো সন্তানদের সঠিক শিক্ষা দেওয়া, যার ভিত্তি হলো কোরআন, সুন্নাহ এবং সালাফদের নসিহা, যার প্রেরণা হলো তাদেরকে বিচার দিবসে আহ্বান করে বলা হবে উদখুলুল জান্নাতা আনতুম আজওয়াজুকুম তুহবারুন ইতাফু আলাইহিম বিসিহাফিন মিন যাহাবিন ওয়া আকওয়াবিন ওয়া ফিহা মা তাশতাহি আনফুসু ওয়া তালাযযুল আ'য়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। তোমরা এবং তোমাদের সহধর্মিণীগণ সানন্দে জান্নাতে প্রবেশ করো। স্বর্ণের থালা ও পান পাত্র নিয়ে তাদেরকে প্রদক্ষিণ করা হবে। সেখানে রয়েছে সব কিছু, অন্তর যা চায় এবং নয়ন যাতে তৃপ্ত হয়, সেখানে তোমরা স্থায়ী হবে। যার আদর্শ হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাহাবাগণ এবং তার অনুসারীগণ। তালাকের সংখ্যা আকস্মিক বৃদ্ধি পাওয়া, জীবনসঙ্গীর অধিকার আদায়ের অবহেলা, কিছু স্বামী দ্বারা স্ত্রীর প্রতি অশ্রদ্ধা দেখানো ইত্যাদি কারণগুলো আমাকে এই গ্রন্থ রচনা করতে বাধ্য করেছে। আমাদের সমাজে কিছু এমন মানুষ আছে, আল্লাহ তাদের হেদায়েত দান করুন, যারা স্ত্রীকে তাদের প্রাপ্য হক দেয় না, স্ত্রীর প্রতি যত্নশীল হয় না, বিনা কারণে স্ত্রীর সাথে মন্দ আচরণ করে, উচ্চ শব্দে কথা বলে, ভালো মন্দ বিষয়ে আশ্রয় স্ত্রীর সাথে শেয়ার করে না এবং পরিবার ও সন্তানদের সাথে সময় কাটানোর চাইতে বন্ধুদের সাথে এমন ভ্রমণে রাত কাটাতে বেশি স্বাচ্ছন্দ্যবোধ মনে করে। স্বামী এই ধরনের দুর্ব্যবহারে স্ত্রীর জীবন হয়ে ওঠে উদ্বেগ ও উৎকণ্ঠময়, নিদারুণ দুঃখ দুর্দশার যন্ত্রণায় কাটে স্ত্রীর সাংসারিক জীবন। এতে মন মানসিক শান্তি ধ্বংস হয়ে যায়। তাই ওই সকল মানুষের উদ্দেশ্যে আমি এই বই লিখেছি।
আমার আরজ, স্বভাববশত নারী হল দুর্বল, স্নেহপরায়ণ, আবেগী এবং পুরুষের সাথে উচ্চবাক্য বিনিময় অক্ষম। তার সব সময় স্বামীর তত্ত্বাবধানের প্রয়োজন হয়। তার প্রয়োজন হলো স্নেহ, সহানুভূতি, একটি হাসি এবং শর্ত ভালোবাসার। তার প্রয়োজন হলো সুন্দর দিক নির্দেশনা এবং যথাযথ নসিহতের। সে চায় সুন্দর ও শালীনভাবে আবেগ প্রবণতার সাথে তাকে আহ্বান করা হোক, কেননা সে হলো আপনার সন্তানের জননী, তিনি তার প্রধান স্কুল। মায়ের সম্পর্কে আমাদেরকে এক সময় বলা হতো, মা হলেন স্কুল, যদি তুমি তার যথাযথ যত্ন নাও তাহলে তুমি পাবে উন্নত চরিত্রের মানুষ। মা হলো একটি বাগানের মতো, যদি তুমি এর যথাযথ পরিচর্যা করো, পাতা পল্লবে ভরা সমৃদ্ধ বাগান তোমায় উপহার দিবে। মা হলেন সকল শিক্ষকের শিক্ষক, তিনি পরিব্যাপ্ত হয়ে আছেন তাদের সকল মহিমান্বিত জ্ঞান ও কর্মের মধ্যে। আমার এই প্রবন্ধের তাদেরও জন্য যারা চায় সুখ শান্তিময় জীবন যাপন করতে, যারা চায় সংসারে ও পারিবারিক জীবনকে সঠিক পথে এবং জান্নাতের দিকে পরিচালনা করতে, যারা চায় নিজ বাসাকে বৈবাহিক সুখী জীবনের মডেল হিসাবে গড়ে তুলতে এবং বাসাকে স্কুলের হিসাবে গড়ে তুলতে, যেখানে তাদের সন্তানের ধার্মিক এবং নিষ্ঠবান হিসাবে বেড়ে উঠবে, যারা চায় তাদের বাসাকে দাওয়াহ সেন্টার হিসাবে গড়ে তুলতে, যেখান থেকে আল্লাহর বিধানের অনুসরণ দেওয়া হবে, উত্তম কাজের আদেশ ও মন্দের কাজে নিষেধ করা হবে। তাই অবশ্যই স্ত্রীর সাথে ব্যবহারের ক্ষেত্রে আমাদের চরিত্রকে উন্নত করতে হবে এবং স্ত্রীর যে সকল দায়িত্ব আল্লাহ তাআলা আমাদের উপর অর্পণ করেছেন আস্থা ও বিশ্বাসের সাথে তা পালন করতে হবে। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের দুনিয়া এবং আখিরাতের সকল সুখ ও শান্তি দান করুন এবং শান্তি ও রহমত বর্ষণ করুন আমাদের পরম শ্রদ্ধার ও ভালোবাসার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। শেখ ইব্রাহিম ইবনু সালেহ আল মাহমুদ। আমাদের পর্বের নাম যেভাবে স্ত্রীর হৃদয় জয় করবেন। আগামী পর্বে দেখবেন নারীর প্রতি স্নেহশীল এবং অমায়িক আচরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আলোচনার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।